বন্ধুরা, আজ তোমাদের জন্য হাজির হলাম একটি হিন্দি জনপ্রিয় ও রহস্য ঘেরা ছবি সিস্টার মিডনাইট নিয়ে। আর এই সিনেমায় আমরা দেখি এক নারীকে, যিনি ধীরে ধীরে বুঝতে পারেন তিনি কেবল সাধারণ মানুষ নন, বরং এক অচেনা জগতের সঙ্গে তার গভীর সংযোগ আছে। বাস্তব আর স্বপ্নের সীমারেখা ভেঙে যেতে থাকে, আর চারপাশের মানুষ ও ঘটনাগুলো হয়ে ওঠে অস্বাভাবিক। এই সিনেমা আসলে শুধু ভয় কিংবা অতিপ্রাকৃত ঘটনার গল্প নয়, বরং মানব মনের অচেনা দিক, পরিচয়ের সংকট আর নিজের ভেতরের অন্ধকারের মুখোমুখি হওয়ার প্রতীকী উপস্থাপন। আজকের ভিডিওতে আমরা সিস্টার মিডনাইটের গল্পের মোড়গুলো একে একে খুলে দেখব। তো বন্ধুরা, অবিরাম ভালোবাসা নিয়ে বরাবরের মতো শ্যামলকণার পক্ষ থেকে আমি শ্রাবণী আপনাদের জন্য নিয়ে আসলাম একটি হিন্দি মুভি সিস্টার মিডনাইট। গল্পের শুরুতে দেখা যায় দুইজন নবদম্পতি, তারা বাসায় এসেছেন। বাসায় এসে তারা কথা কারোর সাথে কেউ কোনো কথা বলছে না, দুইজন চুপচাপ বসে আছে। এর মধ্যেই আমরা দেখি একজন সেখান থেকে উঠে ড্রেস চেঞ্জ করতে যায়। ড্রেস চেঞ্জ করতে গেলে ওই ছেলেটি, অর্থাৎ যে গল্পের নায়ক অর্থাৎ গোপাল, সে সেখান থেকে উঠে চলে যায়। এইদিকে ওই মেয়েটি সে ড্রেস চেঞ্জ করে বিছানায় শুয়ে থাকে। কিছুক্ষণ পর সেই ছেলেটি আসে, অর্থাৎ গোপাল আসে, এসে তাকে চলে যেতে বলে। এটাও তার কেমন জানি লাগে, সে চুপচাপ ভদ্র মেয়ের মতো বাইরে গিয়ে বসে থাকে। তারপর কিছুক্ষণ পর সে আসে, এসে দেখে সে ওই যে ছেলেটি গোপাল, সে চুপচাপ শুয়ে আছে, তার দিকে তাকায় না। সে কি করবে কিছু ভেবে না পেয়ে সে শুয়ে পড়ে। তারপর সকাল হলে দেখে গোপাল বাসায় নেই, অর্থাৎ কাজে চলে গেছে। তাকে না বলেই, ভাবেন কালকে তাদের বিয়ে হয়েছে, আজকে তারা এসেছে, এর মধ্যে সে বাসায় বউকে না বলেই সকাল সকাল চলে গেছে, কি অদ্ভুত তাই না? এর মধ্যে সে তারপর কি করবে কিছু ভেবে পায় না, সে চুপচাপ একা একা বসে আছে। সে নতুন জায়গা, নতুন এক জায়গায় এসছে। এর মধ্যে সে দরজা খুললে দেখে যে পাশের বাড়ির যে কাকিরা, তারা হচ্ছে তার দিকে অদ্ভুতভাবে তাকায়। আবার সে ভয় পেয়ে দরজা লাগায় দেয়। তারপর আবার রুমে সে একা একা চুপচাপ বসে থাকে, কি করবে কিছু ভেবে পায় না। তারপর দিন পার হয়ে রাত হয়। রাত হইলে পরে দেখে গোপাল সে নেশাগ্রস্ত অবস্থায় বাসায় আসে। এইটা দেখে উমার তো মাথা আরও গরম হয়ে যায়। এর মধ্যে তাকে সে বকাবকি করতে যাবে, এর মধ্যে সে শুয়ে পড়ে। সারাদিন সে খায়নি। গোপালের পকেট থেকে কিছু টাকা নিয়ে সে হালকা কিছু খেয়ে নেয়। তার এই কোনো মতে তাদের রাতটা কেটে যায়। তারপর সকালে গোপাল ঘুম থেকে উঠলে উমা তাকে সেই লেভেলের একটা ঝাড়ি দেওয়া শুরু করে। বলে, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো, তোমার কি কমন সেন্স নেই? তুমি আমাকে এভাবে না খেয়ে, আমি কালকে সারাদিন না খেয়ে থাকছি, আবার রাত্রেবেলা তুমি নেশা করে এসেছো। গোপাল বলে, আসলে আমার ভুল হয়ে গেছে, আমার বিয়ে হয়েছে দেখে বিয়ে উপলক্ষে বন্ধুরা কালকে জোর করে খাওয়াইছে। এই বলে গোপাল অফিসে অফিসে চলে যাইতে শুরু করলে পরে উমা তাকে বলে আমাকে কিছু টাকা দিয়ে যাও। পরে সে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর উমা দেখা যায় সে টাকা নেয় এবং টাকা নিয়ে চুপচাপ বসে থাকে। সে নতুন জায়গা, নতুন শহর, সে কিচ্ছু চিনে না, জানে না, কি করবে না করবে সে কিচ্ছু ভাবে পায় না। অনেকক্ষণ চুপচাপ থাকার পর সে অবশেষে অবশেষে সে হচ্ছে বাজার করে নিয়ে আসে। এখন আর আরও এক অদ্ভুত কাণ্ড, সে বাজার করে নিয়ে আসছে ঠিকই, কিন্তু সে রান্না বান্না কিছুই পারে না এবং কি কী দিয়ে সে কাটাকাটি করবে এটাও পারে না। পরে দেখ পাশের বাড়ির কাকির কাছ থেকে সে একটা চাপাতি নিয়ে আসে। সে সবজি কাটার জন্য চাপাতি নিয়ে আসছে, ভাবেন। তারপর গোপাল রাত্রেবেলা বাসায় আসে, বাসায় এসে দেখে সে এই যে সবজি আটা ময়দা নিয়ে এসে চুপচাপ বসে আছে, সারাদিন কিছু খায়নি এবং সে কিছু বানা বানাতেও পারেনি এবং সে সারাদিন কিছু খায়নি দেখে সে অসুস্থ হয়ে পড়ে। এর মধ্যে গোপাল কোনো মতে তাদের রাতটা গোপাল বাইরে খাবার নিয়ে আসে, বাইরে থেকে খাবার নিয়ে আসে, রাতটা কোনো মতো কাটে। এ আবার পরের দিন একই, গোপাল বলে, আবার পরের দিন উমা কী করে, আবার গোপালের কাছে হচ্ছে বাজারের টাকা চাই। বাজারের টাকা চাইলে বলে তোমাকে না বাজারের টাকা দিলাম, বলে ওগুলো তো কালকে শেষ হয়ে গেছে। তখন বলে এতগুলো টাকা তুমি একদিনে শেষ করে দিয়েছো। এরপর তাকে সে একটা লিস্ট দিয়ে আস্তে আস্তে সব কিছু পুরো মাসের বাজারের ভালোভাবে বুঝাই দেয়। এরপর সে সে তো রান্না জানতো না, পাশের বাড়ির কাকিমার কাছ থেকে সে রান্না শিখে অবশেষে সে তার হাজব্যান্ডের জন্য রান্না করছে। রান্না খেয়ে গোপাল বলে রান্না তো সেই মজা হয়েছে, তুমি ফার্স্ট টাইম রান্না করছো, কিন্তু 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 এই রান্না খেয়ে তো গোপালের বারোটা বেজে গেছে। গোপাল বিছানা থেকে উঠতেই পারে না, সে বমি আর বমি আর বমি। এদিকে এদিকে উমা আবার সেজে গুজে রেডি হয়ে বসে আছে, সে বায়না ধরছে আজকে ছুটির দিন, তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। তারপর তারা উমার বায়না ফেলতে না পেরে সে তারা হচ্ছে তেরো ঘন্টার জার্নি করে একটা জায়গায় ঘুরতে যায়। কিন্তু এখানেও এসে এক অদ্ভুত কাণ্ড, তারা কেউ কারোর সাথে কথা বলে না, দুইজন চুপচাপ বসে থাকে সারাদিন, এভাবে চুপচাপ বসে থাকে। আবার রাত্রেবেলা তারা গাড়ি করে আবার সারা রাত জার্নি করে জার্নি করে সকালবেলা তারা বাসায় আসে। যেহেতু সকাল হয়ে গেছে, বাসায় এসে গোপাল আবার কাজে চলে যায়, আবার উমার সেই একাকী। সে কিছু এর মধ্যে তাদের কিন্তু সম্পর্ক এই কেউ কারোর সাথে কথা বলে না, এবং কি তাদের মধ্যে যে একটা শরীর চর্চার ব্যাপার ট্যাপার থাকে এসবও তাদের আজ পর্যন্ত হয়নি। এর আগে যে দেশে কি করবে কিছু না ভেবে পেয়ে সে হচ্ছে এটা এটা উমাকে আসলে অনেক বেশি ভাবায়, যে সে আসলে বুঝে উঠতে পারে না যে আসলে গোপাল তার সাথে এমন কেন করছে।
রাত যায় দিন যায়, একসাথে দুইজন শুয়ে থাকে, কেউ কারোর সাথে কথা বলে না, উমাও চুপচাপ বসে থাকে। এই জিনিসটা উমা আস্তে আস্তে একাকিত্বের দিকে উমাকে নিয়ে যায়, আর এটাই আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। উমা আজকে ঠিক অদ্ভুত আচরণ করা শুরু করে। সে রাস্তাঘাট থেকে সে গাছ নিয়ে আসে, একটা জায়গায় রাখে এবং সেখানে সে চুপচাপ বসে থাকে গাছগুলোর সাথে। কেমন আপনাদের কাছে মনে হচ্ছে না এটা কেমন কথা, সে গাছ নিয়ে আসে, গাছের সাথে বসে থাকে। আসলে হাজব্যান্ড তো কথা বলে না, সে কি করবে, সে কিছু ভেবে না পেয়ে এসবই করে। তারপর থেকে তার অদ্ভুত কাণ্ড শুরু হয়। সে আস্তে আস্তে একাই বাসায় থেকে তার সময় কাটে না দেখে সে আস্তে আস্তে ভাবে যে আমার কিছু একটা করা দরকার। তাই সে কাজের খোঁজে শহরের এখানে ওখানে বিভিন্ন জায়গায় যায়। সে অবশেষে সে একটা ট্রাভেল এজেন্সির একটা অফিসে সে একটা ক্লিনিংয়ের কাজ পায়। অর্থাৎ সে রাত্রেবেলা ঘর অফিস মোছামুছি এসব করে। আর মোছামুছি করে সে বাসায় আসলে ওই যে যে লোক তাকে ওখানে নিয়ে গিয়ে চাকরি দিছে সে বলে, এত রাতে তুমি একাই বাসায় যাবে, চলো আমি তোমাকে রেখে আসি। পরে ওই লোক আবার আজ আজ পর্যন্ত তার সাথে গোপাল তো এতদিন যাবৎ তার সাথে ভালোভাবে কথাই বলে না, এই প্রথম কেউ কারোর সাথে কেউ তার সাথে এত ভালো করে কথা বলে, এটা তার ভালোই লাগছে। এর মধ্যে সে এই একই রকম, এর মধ্যে তার যে পাশের বাড়ির কাকিমা আছে তার সাথেও আস্তে আস্তে তার একটা ভালো সম্পর্ক হতে থাকে। কিন্তু এখানেও অদ্ভুত, কেউ কারোর সাথে ঠিকমতো কথা বলে না। কাকিমা তাকে কিছু একটা জিজ্ঞাসা করলে সে বলার চেষ্টা করে, কিন্তু এর বাইরে সে কিচ্ছু বলে না, সে নিজে থেকে কিছু বলে না। আবার কাকিমা তাকে জিজ্ঞাসা করে যে তার দিনকাল কেমন যাচ্ছে। এর মধ্যে সে প্রায় তাই সে তো রাত্রেবেলা কাজ করে, অর্থাৎ মোছামুছির কাজ, ক্লিনিকের কাজ সে কিন্তু রাত্রেবেলা করে। তো রাত্রেবেলা যখন সে কাজে যায় আবার একা একা আসে, এই বালতি আর একটা মোফ নিয়ে সে হচ্ছে প্রত্যেক দিন ওই তার একই কাজ। এর মধ্যে সে ওই যে যে লোকটা তাকে চাকরি দিয়েছে এই লোকটা একদিন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কারণ ডে বাই ডে এই যে উমার উমার হচ্ছে চেহারা ফিগার সব আস্তে আস্তে কেমন জানি সে মলিন হয়ে যাচ্ছে, তার মানে সে অসুস্থর মতো দেখায়। কাকিমাও তাকে মাঝে মাঝে বকা দেয় যে তুই কি খাওয়া দাওয়া করিস না, তোর চেহারার এই অবস্থা হচ্ছে কেন? কিন্তু উমা আসলে নিজেও জানে না যে সে আসলে এমন হচ্ছে কেন, সে কিছুই জানে না। এর মধ্যে দেখেন আরেক অবস্থা, উমার সাথে সে শরীর চর্চা করে না, এদিকে সে নিজের হাতের কাজ করতেছে। এইটা দেখে তো উমার আরও বেশি কেমন যেন একটু অদ্ভুত লাগে। আবার উমার সেই একই একই প্রত্যেক দিনের রুটিন, সে দিনের বেলা এখানে ওখানে ঘুরে বেড়ায় আর রাত হলেই তার মোছামুছির কাজ শুরু হয়। আজকে সে আর রাত্রেবেলা বাসায় যায়নি, ওই যে ওই যে লোক, ওই লোকের সাথে সে রাত্রেবেলা পুরা ছাদে বসে থাকছে। আবার তার দিন হয়, এর মধ্যে ওই একজন যে থার্ড জেন্ডার তার সাথে তার একটা ভালো সম্পর্ক হয়, সে তাকে চা খাওয়ায়, তার সাথে তার মাঝে মাঝে গল্প হয়।
কিন্তু আজকে তার কাছে একটা জিনিস অনেক অদ্ভুত লাগে, তার কাছ কানে কি জানি আওয়াজ আসে বারবার। ইদানিং তার কানে প্রায় আওয়াজ আসে। সে আসলে বুঝতে পারে না যে তার কানে কিছু হয়েছে কিনা। সে একা একা বসে থাকে প্রায়, তাকে এ মানে তার চুপ। এর মধ্যেই আমরা দেখি এই যে কানে আওয়াজ আসা শুরু করলো, এরপর থেকেই তার আচরণও কেমন এক অদ্ভুত অদ্ভুত হওয়া শুরু হলো। সে এত গরমে মানুষ থাকতে পারে না, সেখানে সে কম্বল গায়ে দেয়। সে বাসায় এসে দেখে একদিন শুয়ে আছে, এখন দেখে যে তার কানে প্রচণ্ড শব্দ হচ্ছে। এটা দেখে সে রাত্রেবেলা কোথায় যাবে কি করবে, এর মধ্যে সে একটা ডাক্তার জোগাড় করে ফেলে। ডাক্তার জোগাড় করে সে কানের কানের ডাক্তারের কাছে যায়। কানের ডাক্তার বলে তোমার তো কানে কোনো সমস্যা নাই। তখন সে বলে তাহলে এত শব্দ হয় কেন? এইরকম করে সে ডাক্তার দেখায় আর বাসায় যায়নি। সে কোনো পার্কের সিঁড়ির মধ্যে সে সারা রাত শুয়ে থাকছে, সকালবেলা বাসায় আসছে। এখানে সে আবার সেদিনটা কোনো মতে যায়, আবার রাত্রেবেলা সে চুপচাপ বসে থাকে। এর মধ্যে গোপালের সাথে তার একটু একটু ভাব জমার চেষ্টা হচ্ছে। কিন্তু এই মুভিটা আমার কাছে অদ্ভুত লাগে, কেউ কারোর সাথে কথা বলে না। এইদিকে আবার উমাকে দেখেন সেই লেভেলের সিগারেট খোর। এটা দেখে আবার গোপালের একটু অদ্ভুত লাগছে যে এর মেয়ে মানুষ এভাবে সিগারেট খায়, মনে হচ্ছে সে এই সিগারেট খাওয়ার সাথে অভ্যস্ত। আবার তার প্রতিদিনের মতো কাজ শুরু, রাত্রেবেলা সে কাজ করে। রাত্রেবেলা কাজ করতে গিয়ে ওই যে সে কিন্তু কিছুদিন যাবত অনেক দুর্বল, এবং এই দুর্বলের কারণও আপনারা সামনে জানতে পারবেন। এর মধ্যে সে অজ্ঞান হয়ে পড়ে। অজ্ঞান হইলেও সে কোনো মতে বাসা জ্ঞান ফিরলে সে হচ্ছে বাসায় আসে। এর মধ্যে রাস্তায় সে একটা ছাগল দেখতে পায় এবং ছাগলের সে রক্ত খেয়ে ফেলে এবং ওই রক্তমাখা মুখ নিয়ে আবার গোপালকে একটা চুমু দিয়ে দেয়। এরপরের দিন থেকে আমরা দেখি আরও অদ্ভুত কাণ্ড। সে দেখেন এই যে কি অবস্থা, তার কাছ সে তারপর কি করবে কিছু না ভেবে এদিকে তার অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লেগে সে খাইলো। খাওয়ার পর তার প্রচণ্ড বমি হওয়া শুরু হয়েছে। বমি তো হবে, সে দেখেন না কি কি সব খায়, ছাগলের রক্ত, পশু পাখির রক্ত। এর মধ্যে সে রাত্রেবেলা এক জঙ্গলে যায়। জঙ্গলে গিয়ে এক সে পাখিকে দেখে, পাখিকে দেখে ওই পাখির রক্ত খেয়ে ওই পাখিকে আবার সে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসে সে একটা সাদা কাপড়ে মোড়ায় রাখে। দিন দিন তার আচরণ যেন অদ্ভুত হয়ে পড়ছে। মানে সে পশু পাখি না পাইলে সে কি করে, বাজার থেকে পোলট্রি মুরগি নিয়ে আসে, সে সেটাকে খায়। এদিকে গোপাল তাকে বলতেছে যে কি হয়েছে তোমার, আর রুমের মধ্যে এত গন্ধ কিসের? সে আদো আদো ঘুমে বলে যে না আমি তো বলতে পারছি না, তবে আমি দেখছি পরে ব্যাপারটা, তুমি যাও। ঘুম থেকে উঠে সে অদ্ভুত আচরণ দেখে। সে তার রুমের মধ্যে দেখে যে অনেকগুলো ভ্রূণ, অর্থাৎ সে যে পাখিগুলোকে রেখেছিল সেগুলো জীবিত হয়ে গেছে আবার তার। আর ইদানিং তার আচরণগুলো দিন দিন অনেক অদ্ভুত হচ্ছে। এদিকে আবার সে তার গোপালের সাথে একটু একটু ভাব জমছে, তাই গোপালের সাথে সে মাঝে মাঝে ফোনে কথা বলে, যদিও অত বেশি না, কিন্তু একটু একটু। এর মধ্যে গোপাল বাসায় আসে, গোপাল বাসায় এসে বলে যে তুমি কোথায় যাও, কি করো না করো, আমি তো কিছুই দেখি না। বলে তুমি জানবা কিভাবে, তুমি কি আমার কোনো খোঁজ খবর রাখো? এসব এসব বলা বলির মধ্যেই গোপাল চুপচাপ বসে থাকে। গোপালও আসলে মানে ভাবতে পারে না যে কি বলবো না বলবো, আসলে আমিও তো তার ঠিকঠাক দায়িত্ব রাখি না। এর মধ্যে আমরা দেখি গোপালের বন্ধু এবং বন্ধুর বউ বাসায় চলে আসে। বাসায় এসে তারা ওই পাশেই, ওই আগে যে তেরো ঘন্টা জার্নি করে গেছিলো সেখানে না, পাশে একটা জায়গায় তারা ঘুরতে যায়, সবাই গল্প করে। এর মধ্যে হঠাৎ হঠাৎ হচ্ছে উমা তাদেরকে বলে যে আমি আমি এই কুকুরটাকে নিয়ে যেতে পারি? তখন বলে ঠিক আছে নাও। কিন্তু তার কিছুক্ষণ পরেই আমরা সব মানুষ উমার দিকে কেমন, তার কিছুক্ষণ পরে আমরা দেখি উমা তাদের কাছে ফিরে এসে বলে যে কুকুরটা হারিয়ে গেছে, তারা খুঁজে পাচ্ছে না। কিন্তু আমরা তো বুঝতে পারছি সে কী করছে। বলেন তো কী করছে? সে হচ্ছে কুকুরটাকে রক্ত চুষে খেয়ে ফেলছে। তারপর দেখি তারা ঘোরাঘুরি শেষে রাত্রেবেলা বাসায় আসতেছে। এর মধ্যে হাওয়াই মিঠাই দেখে আবার উমা বলতেছে যে আমাকে হাওয়াই মিঠাই নিয়ে দাও। এদিকে বেচারি গোপাল সে হচ্ছে হাওয়াই মিঠাই নিতে গেছে, এদিকে আরেক ট্রেনে উমা বাসায় চলে আসছে। পরের ট্রেনে আবার গোপাল বাসায় এসে ছাদে ছাদে এসে দেখে উমা বসে দাঁড়ায় আছে। তখন সে হাওয়াই মিঠাই দিয়ে এই আজকেই তাদের প্রথমে একটু মিষ্টি মিষ্টি কথা হচ্ছে, অর্থাৎ একটু তারা দুইজনের কাছাকাছি আসার আসার চেষ্টা করতেছে। এদিকে উমা আবার হাওয়াই মিঠাই ফেলে দিয়ে দুইজন দুইজনের দিকে অদ্ভুতভাবে তাকায় থাকে। তাদের চুমু দেওয়ার স্টাইল দেখেন, তাদের এসব দেখলে হাসি পায়। তারপর আজকে তাদের প্রথম শরীরচর্চা হয়, কিন্তু রাত রাত পোহালে সকাল হলে আমরা দেখি যে উমা চুপচাপ চুপচাপ বসে আছে, অর্থাৎ ঘুম ঘুম থেকে উঠে তার ঘুম ভাঙার পর পরেই সে দেখতেছে যে কিছু ভ্রূণ তার তার রুমের মধ্যে হচ্ছে তারা দৌড়াদৌড়ি করতেছে। এর মধ্যে সে ঘুম ভাঙলে গোপালকে জাগানোর চেষ্টা করলে কিন্তু দেখে যে গোপাল মারা গেছে, অর্থাৎ সে রাত্রিবেলায় যখন তার সাথে শরীরচর্চা করতেছিল তখন তার রক্তও সে খেয়ে ফেলছে। আসলে একা জায়গায় এখন সে কি করবে কিছুই ভেবে পায় না। আসলে তার সাথে কেন এমন হচ্ছে সে এটা নিজেও বুঝতে পারে না। এর মধ্যে আমরা দেখি যে তার যে পরিচিত সেই কলিগ কলিগ বললে ভুল হবে, ওই যে অসম্যান ছিল, সে হচ্ছে বাসায় এসে জিজ্ঞাসা করতেছে যে অনেকদিন যাবৎ উমা হচ্ছে কাজে যায় না, তাহলে উমা কোথায়? কিন্তু উমা আবার কি করছে, তার হাজব্যান্ডের লাশটাকে সে হচ্ছে অদ্ভুতভাবে সাজায় রাখছে এবং পিছনে দরজা দিয়ে সে হচ্ছে সামনের দরজা তালা লাগায় রাখছে। এটা সবার কাছে কেমন জানি মানে কেউ কিছু বুঝতেই পারে না যে রুমের ভিতরে কি হয়েছে, বাইরে দিয়ে তো তালা দেওয়া। এবং আমরা দেখি অনেকগুলো ভ্রূণ রুমের ভিতরে এবং ছাগল টাগলে আজ পর্যন্ত সে যতগুলা পশু পাখির রক্ত খাইছে সবগুলা রুমের ভিতরে চলে গেছে। এটা দেখে সে টেনে টুনে কোনো মতো বের করে দিয়ে সে দরজায় তাকালে দেখে যে দরজায় তাকে ডাইনি পিশাচিনী এসব উল্টাপাল্টা লিখে রাখছে। এর মধ্যে আবার ওই যে গোপালের যে বন্ধু ছিল, বন্ধুর বউ তার বাসায় আসছে, এসে দেখে গোপালকে এরকমভাবে রাখছে, সে তার বন্ধুর বউয়েরও রক্ত খেয়ে ফেলে, মেরে ফেলে রক্ত খেয়ে ফেলে। তারপর তাকে টুকরো টুকরো করে একটা একটা প্যাকেটে করে তাকে ফেলে দিয়ে আসে। তারপর সে আস্তে আস্তে ডাইনিতে পরিণত হয়, সে সিগারেট খায়, তার চেহারা দেখেই তো বুঝতে পারছেন আস্তে আস্তে সে পিশাচিনী হয়ে পড়ছে। অর্থাৎ মানুষের রক্ত ছাড়া, পশু পাখির রক্ত, মানুষের রক্ত সে এখন সব খাওয়া শুরু করছে। সে সিগারেট খায়, এক সে সিগারেট খায় এবং তাকে কেটে কুটে এক জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে। এরপর এরপর সে ওখান থেকে কোনো মতে আসে। আসার পর আবার দেখে যে যে ছাগলগুলা সে ওখানে রেখেছিল এর মধ্যে এখন সে ভেবে পায় না, রুমের ভিতরে তো গোপালের লাশ রাখছে সে অদ্ভুতভাবে, এটাও তো দিন দিন গন্ধ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। এরপর সে ওই যে ট্রান্স মানে তার যে থার্ড জেন্ডারদের সাথে তার যে একটা সুন্দর সম্পর্ক হয়েছিল, তাদেরকে সে বলে যে আমার হাজব্যান্ড মারা গিয়েছে, কিন্তু আমি তো আমার এখানে তো কোনো আত্মীয় স্বজন নাই, কী করবো না করবো কিছু ভেবে পাই না। তখন সে এক ট্রাক ড্রাইভারকে তাকে বলে যে এই ট্রাকে করে তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে যাও এবং কি মানে তাদের যে তাদের যে প্রক্রিয়া সব সে ওখানে ট্রাকে করে যায় এবং করে। এবং সে তার হাজব্যান্ডের লাশটা পুরানোর পরে সে পাশেই চুপচাপ বসে থাকে। এর মধ্যে আমরা দেখি এক অদ্ভুতভাবে এক পুরোহিত আসে এবং সে ওই হাজব্যান্ডের পুরানো ছাই সে নিজেও মাখে, আবার ওমাকেও মাখায় দেয়। এরপর সে সৎকার কাজ শেষ করে সে হচ্ছে আবার আসা শুরু করে, এসে সে রুমের মধ্যে ঘুমায় পড়ে। তারপর আমরা দেখি সে কোথায় ঘুমায় আছে, সে ঘুম ভাঙলে দেখে যে সে একটা বৌদ্ধ বৌদ্ধ মন্দিরে তাকে বৌদ্ধ আশ্রমে সে হচ্ছে আসছে। এখানে তাকে তারা নাকে কিছু আঘাত হয়েছিল, সেটা তারা মানে তাকে ফ্রেশ হয়ে গোসল টোসল হয়ে তাকে ব্যান্ডেজ করে দেয়। এখানেও সে অদ্ভুত আচরণ করে, মানে তার আচরণ দেখলে আপনি বুঝতে পারবেন সে আস্তে আস্তে এক ডাইনিতে পরিণত হচ্ছে। তার নাকে নাকে ব্যথা পাইছে দেখে তার চুলের অবস্থা দেখেন। এর মধ্যে সে কাকে জানি ফোন দেয়, ফোন দিলে তারপর তারপর তার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে সে আস্তে আস্তে এক ভয়ঙ্কর ডাইনিতে পরিণত হচ্ছে। তারপর সে ওখান থেকে সে আশ্রম থেকে আসলে বাসায় আসার পথে দেখে যে ওই এলাকার যত লোকজন ছিল তারা হচ্ছে তার দরজা, এক পুরোহিতকে নিয়ে দরজা ভাঙতে যায়, কিন্তু দরজা ভাঙতে গেলে দেখে যে ঘরের ভিতর থেকে আগুন আসে। এরপর এক পুরোহিত উমাকে হচ্ছে উমাকে উমাকে তার তন্ত্রমন্ত্র দিয়ে বশ করার চেষ্টা করে, কিন্তু উমা সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। এর মধ্যে আমরা দেখি উমাকে আবার উমাকে তারা অনেকভাবে বশ করার চেষ্টা করতেছে, অর্থাৎ তন্ত্রমন্ত্র দিয়ে। এর মধ্যে আমরা দেখি উমাকে কে জানি কিডন্যাপ করছে। কিডন্যাপার কেউ না, সে পাশের বাড়ির কাকিমা কিডন্যাপ করছে। কারণ তাকে সে ওখান থেকে নিয়ে বলছে যে তুই যে কোনোভাবে হোক এখান থেকে পালিয়ে যা, আর তোকে যেন এখানে না দেখি। আর ওই লোকগুলোও আসলে শেষ শেষমেশ কোনো কিছু তাকে ধরতে না পেরে সেখান থেকে তারাও আস্তে আস্তে যাওয়া শুরু করে। আর এদিকে দেখেন সে আস্তে আস্তে ভয়ঙ্কর ডাইনিতে পরিণত হচ্ছে। আসলে এই মুভিটাই বোঝাতে চেয়েছে একাকিত্ব থেকে একটা মানুষ কিভাবে ধীরে ধীরে এক পিশাচিনী এবং ভয়ঙ্কর রূপ নিতে পারে, সেটাই এখানে বোঝানো হয়েছে। কিন্তু উমা এই একাকিত্ব লাইফ থেকে সে যেন এক ধীরে ধীরে এক ভয়ঙ্কর ডাইনিতে পরিণত হয়েছে। এক ভয়ঙ্কর বলতে সেই রহস্যময়ী ভয়ঙ্কর ডাইনি। মুভিটি দেখতে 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 আমি কেমন জানি আমার পুরো শরীরের লোম শিউরে ওঠে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।